কোনো এক গাঁয়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপকথা নয় সে নয়। সলিল হেমন্ত যুগলে স্বর সুরের অমর সৃষ্টিতে যে গানের লাইন আজও আমাদের মুখে ঘোরে, এ গাঁয়ের বধূ ঠিক তেমনটি নন। sandeshkhali র প্রত্যন্ত এই গৃহবধূর নাম রেখা পাত্র। বলতে দ্বিধা নেই, এবারের লোকসভা নির্বাচনে বাংলার সবচেয়ে জ্বলন্ত ইস্যুর নাম sandeshkhali. গত লোকসভায় এই কেন্দ্রের দিকে চোখ রেখেছিল বাংলা, সেখানে ছিল তারকার ঝলকানি। তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন টলিউডের আকর্ষণীয় নায়িকা নুসরত জাহান। এবারও বসিরহাটের দিকে তাকিয়ে বাংলা তথা ভারত, তা ওই আটপৌরে গৃহবধূ বিজেপির রেখা পাত্রের জন্য। কিন্তু কে এই রেখা পাত্র? অতি সাধারণ বাংলার এক বধূর কথা কেন বারবার উঠে আসছে আলোচনায়? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথায় তার নাম, তৃণমূল নেতা মন্ত্রীদের কথাতেও রেখা। তিনি তো সেই সেকালের ছেলেদের ঘুম কেড়ে নেওয়া রেখা গণেশন নন, গৃহবধূ রেখা। পড়াশুনো সামান্যই, যদ্দূর জানা যায় তাঁর ও তাঁর স্বামীর সম্পত্তির যা পরিমাণ তাতে দারিদ্র্য ঢাকে না। সবচেয়ে বড় কথা, কোনো অতীতেও কোনো রাজনৈতিক পরিচয়ও নেই। রেখার স্বামী সন্দীপ পাত্র এক পরিযায়ী শ্রমিক, চেন্নাইয়ে কাজ করতে যাচ্ছেন স্রেফ সংসার চালাতে। পেটের দায় বড় দায়। সন্দীপ রেখার তিন সন্তান। লঙ্কা পোড়া পান্তা ভাতে মেখে একরাশ মুখে তুলেই তিনি ছুটছেন প্রচারে। বলছেন, আমাদের এসি লাগে না, গাছের নিচের হাওয়াই যথেষ্ট। এমন নিতান্তই এক সাধারণ মেয়ে কিভাবে হয়ে উঠলেন পশ্চিমবঙ্গের মতো এক রাজনীতি সচেতন রাজ্যের লোকসভা নির্বাচনের অন্যতম সেরা আকর্ষণ? এমনকি তৃতীয়বারের জন্য দেশের সরকার চালানোর লক্ষ্য নিয়ে ভোটের লড়াইয়ে নামা মোদির বিজেপির প্রার্থী। আসলে রেখা প্রতিবাদী, রেখা সাহসী। সত্যি মিথ্যের বিচার করবে দেশের আইন আদালত। ইভিএমে নিজেদের মতামত দেবেন জনতা। তবে এবারের লোকসভা ভোট আলাদা করে মনে রাখবে রেখা পাত্রকে। পিছিয়ে যেতে হবে বেশ কয়েক মাস। রাজ্য সরকারের ক্ষমতায় থাকা sandeshkhali র কিছু স্থানীয় তৃণমূল নেতার নামে অভিযোগ উঠল ঘোরতর। অভিযোগ কি? স্থানীয় মহিলাদের বিরুদ্ধে স্থানীয় মহিলাদের যৌন হেনস্থার অভিযোগ।
এমন অভিযোগ সাম্প্রতিককালে বাংলার রাজনীতিতে বিরল। এই আবহে আবির্ভাব রেখার। প্রকাশ্যে তৃণমূল নেতাদের বিরুদ্ধে সোচ্চার হলেন রেখা। থেমে থাকলেন না সেখানেই। পুলিশ থেকে জেলা ম্যাজিস্ট্রেটের কাছেও দিলেন, মুখ খুললেন নির্ভয়া গাঁয়ের বধূ। গ্রেপ্তার করা হলো শেখ শাহজাহান, শিবু হাজরাদের। পাল্টা অভিযোগও রয়েছে। অনেকে বলছেন রেখা পাত্রকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে বিজেপি। অভিযোগ পাল্টা অভিযোগে এখন সরগরম বসিরহাট ইছামতির তীর। যদিও বাস্তব হলো, রূপকথার মতোই এখন বয়ে চলেছে কদিন আগেও অখ্যাত এক গাঁয়ের বধূর জীবন রেখা।